আসসালামু আলাইকুম। বাংলাদেশে চলমান ছাত্র আন্দোলন ইস্যুতে ক্রমেই সব ক্রিকেটাররা নিজেদের অবস্থানটা স্পষ্ট করছেন। গতকালকে আমরা দেখেছি যে শরীফুল ইসলাম এবং tawhid hridoy তাদের মাধ্যমে ক্রিকেটারদের এই অবস্থান জানানোর প্রক্রিয়াটা সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছিল এবং অল্প কিছু সময় আগে সেই জায়গাটাতে যুক্ত হয়েছেন Tamim Iqbal খান, লিটন কুমার দাসের মতো তারকা ক্রিকেটাররাও। দেখুন, আমরা জানি যে যুব সমাজ তারা কিন্তু খুব স্বাভাবিকভাবেই ক্রিকেট খুব পছন্দ করেন। সারা বাংলাদেশের মানুষ ক্রিকেট এবং ক্রিকেটার তাদেরকে খুব বেশি পছন্দ করেন। ক্রিকেটাররা আমাদের যুব সমাজের জন্য অনেকটা আইডলের মতো। তাই দেশের এই ক্রাইসিস মোমেন্টে ক্রিকেটারদের অবস্থান ঠিক কোথায় সেটা নিয়েও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব অবস্থান তরুণ সমাজের। সেই জায়গাটাতে লিটন কুমার দাস, Tamim Iqbal খান, শরীফুল ইসলাম, tawhid hridoy, মুশফিকুর রহিমরা একে একে তাদের অবস্থান জানাচ্ছেন। কেউ কেউ হয়তো একটু দেরিতে তাদের অবস্থানটা স্পষ্ট করছেন এবং সেটার কারণও তারা সোশ্যাল মিডিয়াতে ব্যাখ্যা করেছেন। যেমন Tamim Iqbal খান তিনি বলেছেন যে তার বড় ভাই নাফিজ ইকবাল খান, আমরা জানি যে কিছুদিন আগেই তিনি আসলে স্ট্রোক করেছিলেন এবং সেই জায়গাটাতে তাকে সুস্থ করার জন্য তাকে দেশের বাইরে নিয়ে যাওয়া হয়েছে এবং সেই প্রক্রিয়ার জন্য পুরো পরিবার কঠিন অবস্থায় রয়েছে। Tamim Iqbal খান নিজেও দেশের বাইরে অবস্থান করছেন। সবকিছু মিলিয়ে তিনি আসলে ঠিক আগে ভাগেই এই ব্যাপারে নিজের অবস্থানটা জানাতে পারেননি। তবে তিনি যে ব্যাপারটা জানিয়েছেন যে সারা দেশের যে থমথমে অবস্থা বিরাজ করছে, যে সহিংসতা বা যে ধরনের ক্ষতি হচ্ছে জানমালের, সেই ব্যাপারে যাতে আর কোনো ক্ষতি না হয় এবং এ ব্যাপারে দ্রুত যৌক্তিক যে সমাধান সম্ভব সেটাই তিনি আসলে প্রত্যাশা করেছেন। একই সাথে লিটন কুমার দাস ও তার পরপরই স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাসে তিনি আসলে বলেছেন যে এই যে প্রচুর পরিমাণে রক্তপাত, সহিংসতা, যে ব্যাপারগুলোর খোঁজ খবর বা যে ব্যাপারগুলো ঘটছে সারা বাংলাদেশেই, সে ব্যাপারগুলো যাতে না হয়। একই সাথে tawhid hridoy, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, তিনি খুব স্বাভাবিকভাবেই তার বিশ্ববিদ্যালয়ের এই ধরনের পরিস্থিতি তিনি আসলে নিজে থেকে অনেক কষ্ট পাচ্ছেন। আমরা অনেকেই জানি যে বাংলাদেশের বেশ কিছু ক্রিকেটার, মুস্তাফিজুর রহমান সেখানে রয়েছেন, শরীফুল ইসলাম, tawhid hridoy, তাসকিন আহমেদ, তারা কিন্তু আসলে এই মুহূর্তে দেশের বাইরে গেছেন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে অংশগ্রহণ করতে। Tamim Iqbal খানও লম্বা সময় ধরে দেশের বাইরে অবস্থান করছেন। এই ক্রিকেটাররা আসলে এই মুহূর্তে দেশে নেই, তারা যার যার নিজস্ব কাজে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে খেলতে কেউ বা অন্যান্য কাজে বা পরিবারকে সময় দেওয়ার জন্য দেশের বাইরে অবস্থান করছেন এবং এই সময়টাতে তারা আসলে যতটুকু যা খোঁজখবর পাচ্ছেন সবকিছু আসলে সোশ্যাল মিডিয়া নির্ভর এবং সেই জায়গাটাতেই তারা আসলে তাদের অবস্থানটা স্পষ্ট করছেন। তারা সবাই এক কথাই বলছেন, সবার আসলে মুখের ভাষা বা সবার যে বলার ব্যাপারটা সেটা মূলত একই, যে সবাই আসলে এই জায়গাটাতে সাধারণ যারা শিক্ষার্থী রয়েছেন বা যারা আসলে এই আন্দোলনের মধ্যে যারা হতাহত শিকার হচ্ছেন, যারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, রক্তপাত হচ্ছে, প্রচুর পরিমাণে মানুষ তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, এই ধরনের ব্যাপারটা তারা চান না। সারা দেশে তারা শান্তি একটা পরিবেশ চান, যেটা সবসময় বাংলাদেশের মানুষ পছন্দ করে। সাম্প্রতিক ইস্যুতে যে লাস্ট দুই থেকে তিন দিন বা তার বেশি সময় ধরে সারা বাংলাদেশেই যে থমথমে অবস্থান বিরাজ করছে, সেই জায়গাটাতে ক্রিকেটাররাও নিজেদের সেই অবস্থানটা স্পষ্ট করছেন এবং সবাই আসলে বলছেন যে এই জায়গাটাতে তারা দেশের মধ্যে ওই শান্তিটা ফিরে পেতে চান এবং এই জায়গায় যেভাবে সম্ভব যৌক্তিক ভাবে যেভাবে এর সমাধান সম্ভব সেটাই আসলে তারা সেইটাই প্রত্যাশা করছেন। শুধু ক্রিকেটারই নন, ফুটবলাররাও আমরা দেখেছি যে নারী ফুটবলার, নারী ক্রিকেটার তারা সবাই আসলে এই জায়গাটাতে পোস্ট করছেন এবং দেশের ক্রিকেটার, দেশের স্পোর্টস যারা ম্যান রয়েছেন তারা সকলেই আসলে কম বেশি নিজেদের অবস্থানটা এই জায়গায় জানানোর চেষ্টা করছেন। তারা যারা যুব সমাজ, অর্থাৎ তারা সবসময় চান যে ক্রিকেটাররা বা ফুটবলাররা মূলত তারা যাদেরকে ফলো করেন, অনুসরণ করেন, তারাও যাতে এই মানে এই ধরনের ক্রাইসিসে তারাও যাতে নিজেরা একটু হলেও সামিল হন। সোশ্যাল মিডিয়াতে এখন সেই সুযোগটা রয়েছে নিজেদের অবস্থানটা জানানোর এবং Tamim Iqbal খান, লিটন কুমার দাস, বাংলাদেশের যারা ক্রিকেটার রয়েছেন, জাতীয় ক্রিকেটার রয়েছেন Mushfiqur Rahim, তারা আসলে নিজেদের অবস্থানটা ক্রমেই স্পষ্ট করছেন এবং সকলেই চান যে বাংলাদেশ থেকে এই সহিংসতা, এই রক্তপাত, এই ধরনের অশান্তিকর পরিবেশ যাতে খুব অদূরেই নিশ্চিহ্ন হয়।